বন্ধুরা, এই মুহূর্তে আপডেট হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে রিট হাইকোর্টে উঠেছিল সেটা কিন্তু হাইকোর্টে খারিজ হয়ে গিয়েছে এবং বিচারপতি আসাদুজ্জামান ও বিচারপতি মাহবুবুল ইসলামের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এটা কিন্তু আওয়ামী লীগের জন্য একটি বিগ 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 একটি নিউজ আমি বলবো, কেননা লাস্ট কিছুদিন ধরে কিন্তু এটা নিয়ে অনেক কথা হচ্ছিল। কেউ কেউ বলছিল যে তাদেরকে বাতিল করতে হবে, আবার কেউ বলছিল তাদের পক্ষেও কথা বলছিল। এই বিষয়গুলোতে আসবো, কিন্তু বিচারপতি আসাদুজ্জামান এবং বিচারপতি মাহবুবুল ইসলামের সমন্বয়ে যে গঠিত হাইকোর্ট বেঞ্চ, তারা যে বিষয়টি বলেছে যে তাদের কথা হলো কোনো দলকে নিষিদ্ধ বা বাতিল করা বর্তমান যে কেয়ারটেকার গভর্নমেন্টের কাজ নয়। তারা কিন্তু ক্লিয়ার কাট এই মেসেজটা দিয়েছেন যে কেয়ারটেকার গভর্নমেন্টের এটা কোনো জব মানে কাজই না যে এই কাজগুলো করা। কারণ হচ্ছে যে বিষয়টা এখানে উনি আরও মেনশন করেছে যে প্রিভিয়াসলি যে ভুলগুলো করেছে, মানে আওয়ামী লীগের পক্ষ থেকে যারা কিনা ভুলভ্রান্তি করেছে তাদেরকে আইনানুগ শাস্তির বিধান করতে হবে। এর মানে এই নয় যে পুরো দলকে বাতিল করতে হবে। এখানে আরও উনি আরও মেনশন করেছেন, ক্লিয়ারলি বলেছেন যে আওয়ামী লীগে অনেক ভালো ভালো নেতা আছে, এই দলটিতে অনেক ভালো নেতা আছে যাদের হাত ধরে বাংলাদেশ এগিয়ে যেতে পারে। এমনকি বাংলাদেশের যে স্বাধীনতার যে মানচিত্র, সেই মানচিত্রে আওয়ামী লীগের ভূমিকাটা অনেক ছিল, এ ধরনের ব্যাপার কিন্তু মেনশন করেছে। এবং তিনি রিসেন্টলি যে আমাদের যে ছাত্র আন্দোলন ছিল সে আন্দোলনকে লক্ষ্য করে সে কিছু কথা বলেছে যে আন্দোলনের বিষয়বস্তুটা ছিল হচ্ছে বাক স্বাধীনতা, মানুষ স্বাধীনভাবে যেন নিজের অবস্থানটাকে তুলে ধরতে পারে। এবং আরও মেনশন করেন যে মৌলিক অধিকার, সো কোনো দলের কে বাতিল করা, তাদেরকে পার্টিসিপেট না করতে দেওয়াটা আসলে মৌলিক অধিকারের বহির্ভূত বলে কিন্তু বিচারপতি আসাদুজ্জামান এবং বিচারপতি মাহবুবুল ইসলাম কিন্তু মেনশন করেছেন। অ্যাটর্নি জেনারেল আরও বলেন, বিচারপতির বাসভবনে যে হামলা হয়েছে সেটা মোটেও কাম্য নয়, মানে আপনি আইন হাতে নিচ্ছেন এই জিনিসটা তারা কিন্তু আসলে চাচ্ছে না এবং এই কেয়ারটেকার গভর্নমেন্ট এটা চায় না বলে মেনশন করেছেন। এখন যে বিষয়টা আমি শুরুতে বলছিলাম, আওয়ামী লীগকে বাতিল করতে হবে, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো কিন্তু সমন্বয়কারীদের মধ্যে কিন্তু খুব বেশি ছিল, হাসনাতদের মধ্যে বা সার্জিস আলমদের মধ্যে বা তাদের যে দুজন যে উপদেষ্টা মণ্ডলীতে যারা স্থান পেয়েছে তারা কিন্তু এই বিষয়টি খুব বেশি হাইলাইট করছিল। তাদের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই দলটাকে যেন বাতিল করা হয়, এই ধরনের রাজনীতি যেন তারা না করতে পারে ভবিষ্যতে, তো সেটাকে মেনশন করছিল। আবার আপনারা খেয়াল করে দেখবেন আসিফ নজরুল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পাওয়ার পরে সাখাওয়াত হোসেন কিন্তু বলেছিল যে আওয়ামী লীগের মতো দল যারা কিনা বাংলাদেশের স্বাধীনতায় বিশেষ ভূমিকা রেখেছিল তাদের অনেক নেতাকর্মী আছে, তাদেরকে আসলে এখনও বাংলাদেশে দেওয়ার মতো অনেক কিছু আছে, তারা অনেক ভালো নেতা, এই ধরনের মেনশন করেছিল। এবং আপনারা দেখেছেন সাখাওয়াত হোসেনকে কিন্তু আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে কিন্তু তাকে বাহির করে দেওয়া হয়, পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের অন্য উপদেষ্টা হিসেবে তাকে পাঠানো হয়। আসিফ নজরুলের ব্যাপারে কিন্তু বর্তমানে একটু গুঞ্জন শোনা যাচ্ছে, ভিতর থেকে সমন্বয়কারীরা কিন্তু তার উপরে একটু চটেছে বলে জানা গিয়েছে। এবং বিভিন্ন যারা কিনা আসলে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত যারা নিজেকে স্টেক হোল্ডার মনে করে তারা কিন্তু আসিফ নজরুলের উপর কিন্তু একটি ক্ষোভ প্রকাশ করেছে। বন্ধুরা, আওয়ামী লীগকে মানে নিষিদ্ধ করার রিট যে খারিজ হয়েছে, এই বিষয়টাকে আপনারা কীভাবে দেখছেন কমেন্টস করে জানাবেন। আপনারা ভালো থাকবেন। Thank you so much.